আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? চিন্তা আছেন না যে ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট কোন জায়গা থেকে কিনবো? ভাই চিন্তার কোনো কারণ নাই, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু রিদি ফ্যাশনের মধ্যে চলে এসেছে। ভাই 100 প্লাস ডিজাইন আছে আর 100 প্লাস কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলে আমাদের পক্ষে খুলে দেখানো সম্ভব না। আর আজকে যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন কিন্তু 4টা 5টা করে কালার আছে, দেখেন। আর এগুলো কিন্তু স্যালোয়ারে কাজ করে পেয়ে যাচ্ছেন, দেখেন স্যালোয়ারে কিন্তু আপনার কাজ করে পেয়ে যাচ্ছেন, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4 থেকে 5টা কালার আছে, আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আপনি এখান থেকে কিন্তু এক এক পিস করেও নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। যারা আসতে পারবেন না বা হয়তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট ভিডিও কল করে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। দেখেন ভাই এইরকম এত এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে আমরা আপনাকে দিতে পারতেছি, এটা ইতিহাসের খাতায় লিখে রাখা উচিত। কারণ কি এত কম প্রাইসে আপনাদেরকে কেউ কখনো দিতে পারবে না। অনেকেই অনেক কথা বলবে, কিন্তু শোনেন সবার কথা আবার মাথায় নিয়েন না, ঠিক আছে? কারণ এত সুন্দর কালেকশন কেউ কখনো আপনাদেরকে দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগবে। আমাদের এখানে ইন্ডিয়ানের প্রাইস হচ্ছে 950 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত আছে। এক কথায় আপনার শোরুমকে পুরো পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনার আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। ভাই আপনি যদি কখনো বান্টি বাজার আসেন, বান্টি বাজার এসে 8টা 10টা দোকান যাচাই করে তারপরে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েন, তা নাহলে নেওয়ার দরকার নাই। দেখবেন যে প্রোডাক্টের সাথে দামটা ঠিক আছে কিনা এবং দেখবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি কথার সাথে কাজে মিল থাকে তারপরে আপনারা নিয়েন, নাহলে ভাই নেওয়ার দরকার নাই, ঠিক আছে? দেখেন আমাদের কাছে যে শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের এখানে সুতি সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। সুতির ভিতরে কাজ করা, মনে করেন আমাদের কাছে কালেকশন পাবেন হচ্ছে কত, প্রায় 300 প্লাস কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? আপনার পুরো A to Z যত ধরনের কালেকশন লাগবে আপনারা আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন সবসময় জন্য এক হাত যেখানে পাবেন ওইখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আপনি 8টা 10টার দোকান থেকে প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করেন না, ঠিক আছে? তাহলে জীবনে সবচেয়ে বড় ভুল করবেন ওই ভুল। যেখানে আপনি সকল ধরনের কালেকশন পাবেন আপনি সেইখান থেকে নিয়েন। আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে নিয়েন, তবে আমাদের কাছ থেকে নিলে হবে কি জানেন, যে আমাদের কাছ থেকে নিলে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসায় স্টার্টিং করতে পারেন। আপনার ব্যবসায় যাত্রায় যত ধরনের সুযোগ সুবিধা লাগবে ইনশাল্লাহ সবসময়ের জন্য আপনাদের পাশে রিদি ফ্যাশন হাউস আছে, রিদি ফ্যাশন হাউস থাকবে। রিদি ফ্যাশন হাউস একটা পরিবারের মতো। রিদি ফ্যাশন হাউস কিন্তু শুধু আমার প্রতিষ্ঠান না, রিদি ফ্যাশন হাউস আপনাদেরও প্রতিষ্ঠান। আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু শোরুম থেকে সরাসরি কারখানা থেকে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি, একবারে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিচ্ছি। কিন্তু ভাই এইগুলো আবার কারখানার পাবেন না, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু ইনপুট করে বাড়ির থেকে আনা লাগে, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন আপনার মনকে ছুঁয়ে যাবে, বিশ্বাস করেন। এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো আমিও ভাবতে পারি নাই।